খাইছে তাইতে ওই দেন করে কি ছাতির তলায় লুকাইছে দেখছেন নি? ওই দেন ফুসি মারে, হ্যাঁ, টুকা লুকায় ফুসি মারে, হ্যাঁ। তো বন্ধুরা, বললাম নতুন আর একটা মজার ভিডিও নিতে, চলো ভিডিওটা দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কাকাই আসছে গরু চড়াইতে, তো এর সাথে করলাম একটু মজা। ওমা, এ তো দেখি একদম গান্ধাজির মতো লাঠি নিয়ে দাঁড়াই আছে। আমি যে ওমা, এ ভয় পাইছে, ভয় পাইছে। ওই দেন লাঠি দিয়ে কি গাওয়া দিব? হ্যাঁ, আর কি গাওয়া দিবে? গাওয়া, হ্যাঁ, কেমন গাওয়া দিবে কদি? হ্যাঁ, আর নিশ্চয় গাওয়া দিলে আমার কি অবস্থা হবে জানো? হ্যাঁ, দেখছেন নি? চিন্তা করতেছে মাল্লা কি মাল্লা বিদেশি পাখি বুঝলাম কাহা, এটা বিদেশি পাখি। এই দেখেন, এই দেখেন, দেখছেন নি? এই দেখেন কেমন ঘুরে, কি অবস্থা। বেড়া মানুষও ভয় পায় ভাবছেন নি একবার? হ্যাঁ, কিন্তু মনে হয় আসমান লাগছে পুতকুতায়, ওই যে একটু করে দাঁত দেখা যায়, দেখছেন? এই দেখেন, আচ্ছা কাছে যে মুখটা দেয়, ওমা আবার গাওয়া দিবার চায়, দেখছেন? বাবা মোবাইল নিয়ে যাবে, মোবাইল টিপান লাগছে, দেখছেন নি? আর তার স্টাইল দেখেন, এত সুন্দর করে আট পান লাগছে, মনে হয় একেবারে শুটিং চলতেছে নি। হ্যাঁ, শুটিং চললে জাম্বাই আমবাই করতেছে। হ্যাঁ, এনে কেরা দিয়েছে? ওমা, এনে ভাই আর একটা ভুট্টা খেতে উঠে এসেছে, দেখছেন নি? ভুট্টা খেতের মধ্যে ঢুকে আছে, ওই যে দেখেন কি অবস্থা, এত গরমে ভুট্টা খেতে। হ্যাঁ, এই দেখেন, আহ, কারে দেখছেন কত সুন্দর নাক বানাইছে। ও মা, হাসি দেখেন গা একটু পিছনে দেখে নেই, আবার এসে কাউয়া না দিয়ে দেয় পিছন দিয়ে না। এই যে দুই জায়গায় এক জায়গায় আছে, এইবার মজা আসবো। এই সাদি এলাকা আইডিয়া তো হারা তো কিন্তু ভয় পেয়েছে। এই দেন, ও এই দেন পোলাই বয়ানে, এই যে এই ওমা, উমা, এত সেই বানর দেখছেন নি কি পরিমাণে বানর? উমা, এই দেন, হ্যাঁ, এ কি করে এটা মারবো রে ওমা, এই দেখছেন, এটা এখানে কি কম আরে না রে, বিশাল সাহস হয়ে গেছে রে, দুইজন এসে তো। এই দেন কে হারে দেন, এই দেন দেখছেন ছাতির তল ফুসকি দিয়ে দেখে। হুম, ওই দেন কি জানে কই বান লাগছে মনে মনে, দেখছেন ম্যাডাম? রাত রাত আমি তো দেখছি নি, খালি মারার চেষ্টা করুন লাগছে। হ্যাঁ, অনেক কাছে পাইলে কি মার দেন মারতে, একদম সাপ দেন পিটেই তো মনে হয় রে। ওই দেন, ওই দেন, খালি মারুম, খালি মারুম, মানে কত সোজা। ওই যে দেন, এক দাবার দিলে পরে ভুট্টা হাতে ঢুকে যাবে, আবার গরম দেখাও, হ্যাঁ ভয় দেখাও, দেখবে আমার গেলি রামো। ওই দেন, এই দেন কুতকুতে এক পান লাগছে। হ্যাঁ, এই দেন যাবে কাকার হাতে রিক্স না যাবো না, মারাত্মক কাহার। তো এই যে দেখেন, এইখানে আমাকে এক দাদু দেখেন, ওই সব থেকে বড় ভিডিওতে দেখলাম এই দাদুর খুব সাহস। এই যে দেখেন, আমার কিন্তু দেখপার হয়েছে, দেখপার লাগছে, ঠিক আছে, একটু পরে দেখবেন কোনো রিয়াকশন নাই, একদম জাস্ট নর্মাল, এত পাওয়ারফুল লোক, দেখছেন?